Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো class twelve semester three semester three থেকে circular flow of income. যারা কলেজে পড়ছো, কলেজের সেমিস্টার টু মানে সেকেন্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারের ম্যাক্রো Economics থেকে আমি করাচ্ছি circular flow of flow of income two sector. ওপরে লিখে রাখবে circular flow of two sector, flow of income two sector, আয়ের বৃত্তস্রোত দুটি ক্ষেত্র, ব্র্যাকেটে লিখে রাখবে দুটি ক্ষেত্র, টু সেক্টরস, ঠিক আছে। এখানে কয়েকটা অনুমান আমাদের ধরে নিতে হবে। এখানে আমরা কি ধরছি? দুটি দুটি ক্ষেত্র, টু সেক্টরস। কি কি? অঙ্কিতা বলবি।
পরিবার ও ফার্ম।
পরিবার ও ফার্ম,
ফার্ম আর
পরিবার ও ফার্ম। আচ্ছা, যাদেরকে দুটি হ্যাঁ দুটি ক্ষেত্র, এটা হচ্ছে বাংলাতে হচ্ছে হাউস হোল্ড, ইংলিশে হচ্ছে হাউস হোল্ড, আর একটা হলো অ্যান্ড ফার্ম। দু নম্বর হলো, আচ্ছা, যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপরে হলো দুটি ক্ষেত্রর পরে হচ্ছে আচ্ছা পরিবার। পরিবারটা কি এ বলবি, অদিতি বলবি। পরিবার বা হাউস হোল্ড কি করে?
উৎপাদন উৎপাদনের জন্য প্রয়োজনীয়
প্রয়োজনীয় কি বল কি বল
উৎপাদনের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ফার্ম থেকে কেনে।
না,
ফার্মের ফার্মের
দ্রব্য সামগ্রী বলে না এগুলোকে, কি বলে? উপকরণ। পরিবার দিচ্ছে, পরিবার হচ্ছে supplier supplier of factors of production. আর এটাকে বাংলাতে আমরা কি বলবো? উপকরণের সরবরাহকারী বা যোগানদার। উৎপাদনের উপকরণের যোগানদার বা সরবরাহকারীও বলতে পারি, ঠিক আছে। ফার্ম কি করছে?
ফার্মের কাজ কি? উৎপাদন করা, উৎপাদন, দ্রব্য সামগ্রী উৎপাদন করা।
উৎপাদন। উৎপাদন করে।
খেয়াল রাখ, দ্রব্য সামগ্রী, এইগুলোকে কিন্তু দ্রব্য সামগ্রী বলবো। ফ্যাক্টরস, উৎপাদনের উপকরণগুলো কি কি ছিল একটু মনে করবে সবাই।
জমি, শ্রম, মূলধন, সংগঠন।
বর্ষা মনে আছে? বলো, উৎপাদনের উপকরণগুলো কি কি ছিল? উৎপাদনের উপকরণ হচ্ছে জমি মানে ল্যান্ড, শ্রম মানে শ্রমিক যাকে বলে, শ্রম বা শ্রমিক, লেবার, ক্যাপিটাল মানে মূলধন, আর হলো সংগঠন, অর্গানাইজেশন বা এন্টারপ্রেনারশিপ। ঠিক আছে? ফার্ম, ফার্ম ফার্ম কি করছে? উৎপাদন করছে। আমি কোথায় কোনটা লিখলাম? উৎপাদন, কি উৎপাদন করে? দ্রব্য সামগ্রী, production of goods and services, produce produce goods and services, উৎপাদন করে কার? দ্রব্য, দ্রব্য ও সেবার উৎপাদন করে, দ্রব্য ও সেবার উৎপাদন করে, তাই তো? আর কিছু ছিল রে? টাকার টাকার ব্যাপারটা ছিল না? সদস্য খরচা করে দ্রব্য সামগ্রী। আহ ফার্ম হচ্ছে, যেহেতু উৎপাদন কেবলমাত্র ফার্ম হচ্ছে, সেই জন্য পরিবারের সদস্যরা যা ফার্মের কাছ থেকে অর্থ পায়, এটাই পরিবারের সদস্যদের আয়। আচ্ছা, চার নম্বর আমি একটু অন্যরকম ভাবে লিখছি যে ফার্মের ব্যয় হলো পরিবারের আয়। Expenditure of firm is the income of the household. পরিবারের সদস্যরা, পরেরটা লেখো, পরিবারের সদস্যরা ফার্মের উৎপন্ন দ্রব্য সামগ্রী কেনার জন্য ব্যয় করে। বা উল্টোটাও এরকম ভাবে লেখো, পরিবারের ব্যয়, পরিবারের ব্যয় হলো পরিবারের দ্রব্য সামগ্রী কেনার ব্যয়, পরিবারের দ্রব্য সামগ্রী কেনার ব্যয় হলো ফার্মের আয়। Expenditure expenditure on good
Expenditure of household to buy goods equals to income.
equals to
ওভাবে লিখে দিয়েছি।
<laughs> আচ্ছা, expenditure on goods and services of firm is income of the firm. উপকরণের ওপর, এটাও ভাবে লেখা যেত উপকরণের, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমি তোদের এটাকে আরেকটু সহজ করে যাতে তোদের দেখলেই মনে পড়ে সেরকম করে দিলাম, ঠিক আছে। এইবার আমাদের কি ছিল, এটা সবার হয়েছে বুঝবো। দেখ এইখানে আমাদের হলো একটা বাড়ি আঁকবো, তোদের ভালো ভালো ছবি আমি আঁকতে পারি না। আচ্ছা, বাড়ির দরজা ফরজা করতে হবে না, জাস্ট লিখলাম হাউস হোল্ড। হাউস হোল্ড এটা মানে পরিবার, তাই তো? আর এইদিকে হচ্ছে ফার্ম। কারখানা টারখানা একটা ছবি এঁকে দিই, চিমনিটাকে খুব বড় করে দিই, হ্যাঁ চিমনি দিয়ে চিমনিটা বড় করতে হবে, নাহলে পলিউশন হয়ে যাবে। ফার্ম মানে আমরা সেই ওই ফার্মটা বুঝবো না, F A R M farm নয়। F A R M farm মানে যেখানে ওই মুরগি টুরগি চাষবাসটাও ভালো যদিও। তো আমার একটা স্টুডেন্ট ছিল যে আমি বলতাম যে আমাদের বাড়িতে এরকম সবজি হয়েছে, তো জিনিস জিনিসটা জানি না, এই আমাদের পাড়াতেই থাকে, তুমি তো বাড়িতে কি ফার্ম আছে? তো চলো, পরিবার কি সাপ্লাই করছে, আমি লিখে দিয়েছিলাম পরিবার কি সাপ্লাই করছে, উৎপাদনের উপকরণ, উৎপাদনের উপকরণ। আচ্ছা, যারা নতুন তাদেরকে একটু বলছি, তোমরা যেহেতু এই উৎপাদনের উপকরণ হয়তো জানো কি জানো না, উৎপাদনের উপকরণ মানে আমাদের প্রোডাকশন করার জন্য কিছু জিনিস লাগবে, কাঁচামাল লাগবে পরের কথা, আগে একটা জায়গা লাগবে। সেই জায়গাটাকে আমরা কি বলবো, ইংলিশে হচ্ছে ফ্যাক্টরস অফ প্রোডাকশন, ঠিক আছে? সেই জায়গাটাকে আমরা কি বলবো, জমি। এই জমি মানে শুধুমাত্র যে পৃথিবীর ওপরে একটা জায়গা সেটা কিন্তু নয়, জমি মানে আর কি হতে পারে? প্রকৃতি থেকে আমরা যা যা নিচ্ছি, হতে পারে কেউ হয়তো সূর্যের আলোকে কাজে লাগিয়ে সে উৎপাদন করছে, ঠিক আছে, সেটাও কিন্তু কি হবে, সেটাও কিন্তু কি হবে, জমি। বা অক্সিজেনকে কাজে লাগিয়ে কি করছে, উৎপাদন করছে, সেটাও কিন্তু কি হয়ে যাবে, জমি। বোঝা গেছে সবার? তো এবার শুধু জমি লাগবে না, শুধু তোমার একটা জমি আছে তুমি উৎপাদন করতে পারবে না, লেবার কাজ, আমাদের কিছু কাজ করতে হবে, তো লেবার লাগবে। লেবার বলতে তুমি লোক ভাড়া করে করতে পারো, অথবা তুমি কি করতে পারো, নিজেও করতে পারো, সেটা হচ্ছে শ্রম। মূলধন, মূলধন মানে হচ্ছে, এখানে মূলধন মানে শুধু টাকা পয়সা নয়, টাকা পয়সাকে আমরা মূলধন বল, কিন্তু শুধু টাকা পয়সা নয়, আমাদের এই যে এই ধরো বোর্ড, এই ধরো পেন বা মেশিন, আমাদের কি হয় এইগুলো জেনারেলি আমরা লোন নিয়ে কিনি, তাই তো? সেই টাকাটা, সেই টাকাটাকে আমরা বলছি, মানে টাকা দিয়ে কেনা হচ্ছে সেটা মেনলি মূলধনী দ্রব্য। মূলধন মানে আমরা টাকাটা করতেই পারি, খুব একটা অসুবিধা নেই মূলধন, ঠিক আছে। আর কি হচ্ছে, কাজটাকে করবে, মানে লেবারকে তো কাজ করানো হচ্ছে, লেবার কোন কাজটা করবে, কতটা করবে, কিভাবে করবে, কখন করবে, পুরো পুরোটা ডিপেন্ড করবে বা পুরোটা ডিপেন্ড করবে কার উপর, ম্যানেজমেন্টের উপর বা অর্গানাইজেশনের উপর। সমাজ ঠিক আছে? কি হলো, প্রথমে থাকছে জমি, তারপর হচ্ছে শ্রম, তারপর হলো মূলধন, তারপর হলো সংগঠন। ইংলিশে কি হচ্ছে, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অর্গানাইজেশন। এইগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, এই অ্যারোটা যাচ্ছে কোন দিকে, ফার্মের দিকে। এবার ফার্ম যদি, এবার বোঝো, পরিবার মানে তোমার একার বাড়ি নয়, আমার বাড়ি, তোমার বাড়ি, পুরো দেশের যতজন লোক আছে সবার বাড়ি হচ্ছে একটা পরিবার। একটা পরিবার না, মানে সব পরিবারকে আমরা একসঙ্গে একটা জায়গাতে বোঝানোর চেষ্টা করছি। আমরা সবাই যারা এখানে আছি তারা কি করছে, সাপ্লাই দিচ্ছি কিসের, উৎপাদনের উপকরণ। মানে ধরো আমি তোমাদের পড়াচ্ছি, আমি এখন একজন লেবার, আমি বাড়িতে থাকি, আমি পরিবারে থাকছি, আমি আবার ফার্ম মানে, এখানে ফার্ম মানে শুধুমাত্র যেখানে উৎপাদন হচ্ছে একটা কারখানা বা একটা ওই যেখানে কি বলে হাঁস মুরগি গরু এদের পালন করা হয় সেটা, বা জমি, শুধু তাই নয়, যেখানে অফিস গিয়ে আমাদের আমাদের স্কুলটাও একটা কি হচ্ছে ফার্ম, ঠিক আছে? ফার্ম মানে যেখানে উৎপাদন হয় তাকে আমরা বলছি ফার্ম। বোঝা গেছে সবার? বোঝা গেছে? ওকে, এইবার বলছে ফার্মে আমরা কি করছি, ধরো আমার জমি আছে, আমি ফার্মকে জমিটা ভাড়া দিয়ে দিয়েছি যে তুমি এই জমিতে কাজ করতে পারো, প্রোডাকশন করতে পারো। শ্রম, কেউ একজন শ্রমিক এসে কাজ করছে, কেউ একজন টাকা পয়সা দিয়েছে, আমরা যদিও ব্যাংক থেকে টাকা পাই, আমরা ব্যাংকের কথা এখন ধরছি না, টাকা পয়সা কেউ একজন দিয়েছে। আর সংগঠন কেউ পুরো ব্যাপারটাকে অর্গানাইজ করে উদ্যোগ নিয়ে উৎপাদন করছে, মানে সেটাই হচ্ছে মানে মেন সংগঠনই ফার্মে কাজ করে, মানে ফার্মের উদ্যোক্তা। এইবার ফার্মের কাছ থেকে, ফার্ম যদি এগুলো পরিবারের কাছ থেকে নেয়, তাহলে পরিবারকেও কিছু রিটার্ন করবে, কি রিটার্ন করবে? আমি একটু আগেই বললাম যে বি বি ফ্লোটা কি করছে, বি ফ্লোটা কি হবে? জমি। ধরো আমি কি বললাম, আমার জমি আছে, আমি ফার্মকে দিয়ে দিলাম, কি হিসাবে দিয়েছি? ভাড়া হিসেবে। তো জমি কি পাবে? খাজনা। আমরা খাজনাকে বা ইংলিশে কি বলবো দিদি?
Rent ও rent rent wage.
rent. Rent.
হ্যাঁ।
শ্রম, শ্রমটা হচ্ছে কি, যে একটা লেবারকে কাজে লাগিয়েছি, সেই লেবারটা কতটা কাজ করছে, যাই করুক লেবারকে আমাকে কি দিতে হবে? মজুরি দিতে হবে। সেটাকে আমরা ইংলিশে বলবো ওয়েজ, বাংলায় বলবো কি মজুরি। মূলধন আমি বলেছি টাকাকে আমরা ধরতে পারি। তো তুমি ধরো ব্যাংক থেকে লোন নিয়েছো, সেই লোনের কি দিতে হবে তোমাকে? হয় ইএমআই নয় সুদ দিতে হবে, ইএমআই এর মধ্যেই সুদ ধরা থাকবে। তো এটা সুদ বা ইংলিশে হচ্ছে ইন্টারেস্ট। এবার ধরো তুমি একজন সংগঠক বা তুমি একজন উদ্যোক্তা, তাই তো? তো তোমার তুমি এইগুলো নিয়ে কাজ করেছো আর সংগঠনটা তোমার, বাকিটা কি থাকবে? তুমি এই টাকাগুলো ফেরত দিয়ে মানে যারা যারা কাজ করেছে তাদেরকে দিয়ে দিয়েছো, যে জমিতে ভাড়া নিয়েছো তাকে রেন্ট দিয়ে দিয়েছো, যতজন লেবারকে দিয়ে কাজ করিয়েছো তাদেরকে মজুরি দিয়ে দিয়েছো, যতজন মূল মূল যত মানে এ থেকে যত টাকা নিয়েছো সেই টাকাটাও সুদ হিসেবে দিয়ে দিয়েছো। বাকি যে টাকাটা থাকবে সেটা কি?
না।
সেটা হবে কি মুনাফা বা লাভ। ইংলিশে কি লিখবো? প্রফিট। ইংলিশে লিখবো প্রফিট, ঠিক আছে? এইবার এই যে শ্রমিক গেল এখানে, গিয়ে শ্রমিক ওখানে কি তৈরি করছে? উৎপাদন করছে। উৎপাদন কি উৎপাদন করছে? দ্রব্য ও সেবা। ফার্মে গিয়ে দ্রব্য আর সেবাটা উৎপাদন হয়ে গেল, ঠিক আছে? এবার ফার্ম এই দ্রব্য আর সেবাগুলোকে কি করবে? বাজারে বিক্রি করবে। বাজার থেকে কে কিনবে? আমরাই কিনবো, পরিবারের লোকজনই কিনবে। তো এখানে কি হচ্ছে, প্রথমে হচ্ছে আমরা সি নিচের দিকটা নেবো, হ্যাঁ, আমরা মাঝখানটা একটু বেশ বড় গ্যাপ দেবো, কারণ আরেকটা অ্যারো এইভাবে ঘুরবে। C produce goods and services, produce goods and services, উৎপন্ন দ্রব্য ও, এবার ইচ্ছে করে কাঁদছি। এইবার আমরা কি করলাম, দ্রব্য ও সেবা সেটা কোথায় যাবে? ফার্ম থেকে হাউস হোল্ডার, ঠিক আছে? ফার্ম থেকে হাউস হোল্ডারে গেছে, তো ফার্ম তো এমনি এমনি দেবে না ভাই, কারণ এরাও তো এমনি এমনি কিছু দেয়নি, এরাও টাকা নিয়েছে। তাই ফার্ম যখন দ্রব্য ও সেবা বিক্রি করছে তখন সেও কি করবে? টাকা নেবে। তো সেই টাকাটা কোথা থেকে কোথায় যাবে? ডি থেকে, এটা এটা হচ্ছে ডি, এটা ডি প্রবাহ। ডি প্রবাহতে কি হবে? উৎপন্ন দ্রব্য সামগ্রী কিনতে পরিবারের ব্যয়। উৎপন্ন দ্রব্য সামগ্রী কিনতে পরিবারের ব্যয়।
ইংলিশে হলে কি হচ্ছে? Expenditure of household to buy goods and services.
Household to buy goods and services.
ঠিক আছে, ভালো করে বোঝো যেটা বাইরের দিকের, এটাকে কি বলে, বাইরের দিকে যে অ্যারো গুলো, ফ্লো গুলো ছিল, সেই ফ্লো বাইরের প্রবাহগুলোতে কি হচ্ছে, এক্সটার্নাল ফ্লো গুলোতে কি হচ্ছে, উপকরণ আর দ্রব্য। আর ভেতরের ফ্লো গুলোতে কি হচ্ছে, ইন্টারনাল ফ্লো গুলোতে কি হচ্ছে, এখানেও টাকা গেছে, এখানেও টাকা গেছে। ঠিক আছে, A B, A O B external flow R C, না এ বি নয়, এ আর সি, তাই তো, B R D, B and D, B R D internal. এইখানে কি থাকছে, এটাতে দ্রব্য, উপকরণ, উপকরণ, দ্রব্য ও সেবা, তাই তো। আর এখানে কি হচ্ছে, এটা আমরা কি লিখছি, factors of production, goods and services. আর এখানে কি হচ্ছে, টাকা, মানি। বোঝা গেছে? এইবার দেখো আলাদা কোনো ইনকাম নেই এখানে। এরা কি করছে, হাউসহোল্ডের যা হাউসহোল্ড যা ইনকাম করছে সে পুরোটাই ফার্মে খরচা করছে, ফার্ম যা ইনকাম করছে পুরোটাই হাউসহোল্ডে খরচা করছে। যদি না কিছু খরচা করে সেটা কি হচ্ছে, মুনাফা আকারে থেকে যাবে। আমি ধরলাম যে ফার্ম পুরোটা খরচা করছে না, খাজনা, মজুরি, সুদ, বাকিটা তো মুনাফা। সেই মুনাফা যে দিচ্ছে সে তো সে একটা লোক, সে তার ফার্মে টাকা রেখা রাখবে না, আসবে কোথায়, নিজের বাড়িতে, তাই তো। তো পুরো টাকা নিয়ে কি হচ্ছে, হাউস হোল্ডে চলে আসছে। হাউস হোল্ড কি করছে, এই দ্রব্য সামগ্রী সামগ্রী কিনতে পুরোটাই খরচা করছে। হ্যাঁ, হতে পারে হাউস হোল্ড যদি টাকাটা রেখে দেয় তাহলে কি হবে, প্রথমত ধরো ফার্ম যে টাকাটা হাউস হোল্ডকে দিচ্ছে পুরোটাই হাউস হোল্ড আবার ফার্মে দ্রব্য সামগ্রী কিনতে খরচা করছে, তাহলে সেই একই টাকা রোটেট হবে, একবার ফার্ম থেকে হাউস হোল্ড, আবার হাউস হোল্ড থেকে ফার্ম, ফার্ম থেকে হাউস হোল্ড, হাউস হোল্ড থেকে, এইভাবে গোল হয়ে ঘুরছে। তাই এটাকে বলা হচ্ছে কি সার্কুলার ফ্লো বা বৃত্তস্রোত। বাংলাতে এটাকে বলা হয় আয়ের বৃত্তস্রোত। তাহলে আসলে আয়ের বৃত্তস্রোত মানে কি, টাকার লেনদেন, টাকার যে বিত্তস্রোত হয় সেটাকেই আমরা কি বলছি? আয়ের বিত্তস্রোত, ঠিক আছে? এবার আয়ের বিত্তস্রোত আমরা বলেছিলাম পরিবারের যেটা ব্যয় সেটা ফার্মের আয়, আবার ফার্মের যেটা ব্যয় সেটা পরিবারের আয়। ফার্মের যেটা ব্যয়, ফার্ম এটা ব্যয় করছে, সেটা পরিবার, পরিবার ইনকাম করছে, পরিবার যে টাকাটা ব্যয় করছে ফার্ম সেটা ইনকাম করছে। বোঝা গেছে? সবার বোঝা গেছে? তোমরা মুখে বলবে হ্যাঁ কি না, কারণ আমি দেখতে পাচ্ছি না। বলো কে কে কার কার মনে কার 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 বোঝা যায়নি? আমি কি আরেকবার এক্সপ্লেইন করব? বাকিরা? আচ্ছা, এইবার আমাদের এখানে যেটা জানতে হবে, যদি সেভিংস হয়, সেভিংস কে করবে? হাউসহোল্ড। হাউসহোল্ড যদি সেভিংস করে তাহলে কি হবে? টাকার অ্যামাউন্টটা কি হয়ে যাবে? কমবে না বাড়বে?
হুম।
এই যে ফ্লো করে যাচ্ছিল, একই টাকা ফ্লো করছিল, হাউসহোল্ড যদি মাঝখান থেকে সেভিংস করতে শুরু করে দেয় তাহলে ফ্লোটা কি হয়ে যাবে?
ও। হুম। কমবে। কম হয়ে যাবে।
কমবে। তো এই যে সেভিংসটাকে আমরা কি বলবো? এ মামা কি করছিস?
বুঝতে পেরেছি।
কি বলছিলাম বলো বলো।
সেভিংস।
সেভিংস যদি হয়, সেভিংসটাকে আমরা কি বলবো? অদিতি আগের দিন বলেছি
ও আচ্ছা আচ্ছা, এটা স্টক।
উইথড্র।
ও আচ্ছা।
এটা এই এই এখানে সেন্সে এটাকে আমরা উইথড্র বা নিষ্কাশন। উইথড্র মানে কমে যাওয়া, ঠিক আছে? এটা একটা নিষ্কাশন বা একটা ছিদ্র টাইপ সেভিংস যদি হয়। আবার ক্লাস যারা কলেজে পড়ছো ওদেরকে আমি পরে করাবো, তোমরা কলেজের স্টুডেন্টদের তোমরা খেয়াল রাখবে একটা পেজ ফাঁকা রেখে পরের টপিকে যাবে, কারণ এই টপিকটাতে আমরা আরেকটা জিনিস অ্যাড করব। কি? তিনটে তিনটে সেক্টর, তিনটে সেক্টর আমি একটু দেখবো, আহ পৃথাকে বলবো, পৃথার বইটা বইটা থেকে ছবি পাঠাতে। এক হতে পারে কি, একটা হতে পারে যে ব্যাংকিং, ব্যাংকিং পরিষেবা কি হতে পারে?
হুম।
ব্যাংক এক্সট্রা করে টাকা দিতে পারে কাকে? ফার্ম। ফার্ম লোন নিতে পারে, তখন কি হবে? ফ্লোটা কি হবে? ফার্ম যদি লোন নেয় প্রোডাকশন কি হবে? বাড়বে।
হ্যাঁ,
প্রোডাকশন বাড়লে কি হবে?
এটাও বাড়বে।
উৎপাদন বাড়বে। তো আমাদের কি হচ্ছে, হতে পারে হতে পারে কি হতে পারে যে
ও কি হয়ে গেল?
বল কতটা বললাম বল,
হ্যাঁ, না, ফার্ম।
যদি যদি ব্যাংক লোন দেয় ফার্ম, তাহলে কি হবে? ব্যাংক টাকা এই ফার্ম টাকা পাবে। ফার্ম টাকা পেলে কি করবে? প্রোডাকশন বাড়াবে। প্রোডাকশনটা বাড়ালে ফ্লোটা কি হয়ে যাবে? বেড়ে যাবে। টাকার অ্যামাউন্টটা ফ্লোতে টাকার অ্যামাউন্টটা বেড়ে যাবে। আবার হতে পারে গভর্নমেন্ট আসতে পারে। আমাদের থ্রি সেক্টর আছে ক্লাস কলেজের ম্যাক্রো Economics এর থ্রি সেক্টর আছে, সেটা ব্যাংকিং হতে পারে একটা সেক্টর অথবা গভর্নমেন্ট হতে পারে। দুটো, যদি দুটো হয় তাহলে ফোর সেক্টর, ফোর সেক্টর নেবো না। আবার ফাইভ সেক্টরও হতে পারে, এক্সটার্নাল ইকোনমি মানে বাইরে আমরা যখন করছি উন্মুক্ত অর্থনীতিতে, সেটা সেটা আরো কমপ্লিকেটেড কিছুই হবে না, তো আপাতত সেই সব নিয়ে আলোচনা করবো না। গভর্নমেন্ট যদি ব্যয় করে, গভর্নমেন্ট ব্যয় বলতে গভর্নমেন্ট ধরো ভর্তুকি দিল বা কিছু দিল, কাকে দেবে? ফার্মকে দেবে, ফার্মের প্রোডাকশন বাড়বে। আবার হতে পারে ট্যাক্স নেবে, পরিবারের যা আয় হলো পরিবারের কাছ থেকে ট্যাক্স নিয়ে নিল, ফার্মের যা আয় হলো ট্যাক্স নিয়ে নিল, তাহলে কি হবে? ফ্লোটা কি হবে? কমবে না বাড়বে? আর গভর্নমেন্ট যদি সাবসিডি দেয়, সাবসিডি মানে ভর্তুকি, কিছু টাকা এক্সট্রা দিচ্ছে, এক্সট্রা দিচ্ছে ফার্মকে প্রোডাকশন করার জন্য, তখন আবার ফ্লোটা কি হচ্ছে? বেড়ে যাবে। এইগুলো রয়েছে, এগুলো তোমাদের আপাতত নেই, তোমাদের টু সেক্টর রয়েছে। টু সেক্টর আমরা যতটুকু বললাম ততটুকু। এখানে আর কিছু কি কি জানতে হবে? এখানে দেখ, যারা পরিবারে আছে তারাই কি ফার্মে আছে, তার মানে একটা কয়েনেরই এপিঠ ওপিঠ, একই লোক ফার্মে আছে, একই লোক পরিবারে আছে। দ্বিতীয় আর একটা ব্যাপার, আমাদেরকে এই যখন ফ্লোটা দেখছি এটা যে কোনো একটা বছরের হিসাবে করতে, পাঁচ বছর ধরে করলে হবে না, কোনো একটা বছর বা কোনো একটা সময়কালকে ধরে নিয়ে এগোতে, ঠিক আছে। আর এখানে কিছু জিনিস বলেছে, দেশের জাতীয় আয় নির্ধারণকারী বিষয় বিষয়গুলি আলোচনা করা এবং সেই সঙ্গে কেন জাতীয় আয় স্তরের উত্থান পতন ঘটে তা নিয়েও আলোচনা করা। হ্যাঁ, এখানে সমষ্টিগত অর্থনৈতিক কয়েকটা বিষয় দিয়েছে, থাক আপাতত দরকার নেই তোমাদের। এই ছিল আয়ের বৃত্তস্রোত টু সেক্টর। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.